বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Channel US Bangla Magical টির পক্ষ থেকে আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত শ্রোতামণ্ডলী ও দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমার আলোচনা বিষয়বস্তু হলো সাত আইটেম দিয়ে, সাত আইটেম আয়ুর্বেদ ভেষজ দিয়ে পেটের হজম শক্তি বৃদ্ধি ভালো রাখার জন্য মহা ওষুধ। আপনাদের জন্য Channel US Bangla Magical টির পক্ষ থেকে সপ্তম আশ্চর্য হজমের ম্যাজিক রেমেডি উপহার নিয়ে এসেছি। আপনারা জীবন্ত মানুষ, ঘুমিয়ে আছেন, জেগে উঠুন। আনন্দময় জীবন, সুখ শান্তি ও জীবনের স্বাদ গ্রহণ করুন। আপনাদের যা কি যার কাছে যা কিছু আছে সব কিছু নিয়ে স্বাস্থ্য ভালো রাখার জন্য ঝাঁপিয়ে পড়ুন। গ্যাস অ্যাসিডিটি একমাত্র ভালো করার এই একমাত্র মহা ওষুধ। এই রেমেডি খেলে কী কী উপকার হবে? এই রেমেডি খেলে আপনারা চিরদিনের জন্য গ্যাস অ্যাসিডিটি থেকে মুক্ত থাকবেন। তার মানে দৈনিক এই রেমেডি সেবনে আপনাদের গ্যাস অ্যাসিডিটির ওষুধ সেবন করা লাগবে না। তার মানে আপনার সারা জীবনের জন্য গ্যাস্ট্রিক ওষুধ আর খাওয়া লাগবে না। আল্লাহ পাক আপনাদেরকে মুক্ত করবেন ইনশাআল্লাহ। গ্যাস অ্যাসিডিটিতে শুধু মুক্ত থাকবেন না, এই সমস্ত সমস্যাগুলো থেকেও মুক্তি পাবেন। যেমন খাওয়া দাওয়ার অরুচি, বুক জ্বালা পোড়া, বদহজম, সর্দি কাশি, শ্বাসকষ্ট, কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড, ফ্যাটি লিভার, এমনকি শরীরে চর্বি কাটবে, শরীরের ওজন কমবে, পেটের ফ্যাট কমবে, মেটাবলিজম বুস্ট হবে, ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে। যার পেট ঠিক তার দুনিয়ার সব কিছু ফিট।
ভয়ের কোনো কারণ নাই, কোনো সাইড এফেক্ট নাই। আমি খেয়ে আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছি। আমি পাঁচ বছর থেকে এই রেমেডি খেয়ে উপকার পাওয়ার কারণে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার এই রেমেডি বানানোর দুশো পঞ্চাশ মিলিলিটার লিটারে এই রেমেডি বানানোর নিয়ম এবং কী কী উপকরণ লাগে তার বর্ণনা শুনুন। আমি আপনাদের প্র্যাকটিক্যাল দেখানোর জন্য সাত আইটেম দিয়ে হজমের যে রেমেডি বানাচ্ছি তার টেবিলে রেখে দিয়েছি। এখন আপনাদেরকে মিক্স করে কি কি উপকরণ লাগে তা দেখানো হচ্ছে। আপনার আদা বাটা চা চামচের এক চামচ, জোয়ান আগে ভাঙিয়ে রেখেছিলাম, এটা চা চামচের হাফ চামচ, পিঙ্ক সল্ট চা চামচের হাফ চামচ, গোলমরিচের গুঁড়া চা চামচের চার ভাগের এক ভাগ, লংয়ের গুঁড়া চা চামচের ছয় ভাগের এক ভাগ, লেবু একটা গোটা পুরা, বড় হলে ভালো হয়, আপেল সাথে ভিনেগার চা চামচের দেড় চামচ, আপেল সাথে ভিনেগার চা চামচ দেড় চামচ। এগুলো দিয়ে মিক্স করে আপনাদেরকে খেয়ে দেখাবো। এই হজমের রেমেডিটি অত্যন্ত টেস্টি এবং কার্যকরী। এখন সবগুলো একসাথে মিক্স করে ফেললাম। এবার লেবুটা নিয়ে নিলাম। গরম পানি আগে থেকে করে রেখেছিলাম, ফ্লাক্সে গরম পানি থেকে কিছু নিয়ে এলাম দুশো পঞ্চাশ মিলিলিটার।
এবার পুরো মিক্সড। এবার আপনাকে পান করে দেখালাম। এই রেমেডিটা অত্যন্ত টেস্টি এবং হজমের জন্য অত্যন্ত কার্যকরী। যদি আমার প্র্যাকটিক্যাল পরীক্ষা পরীক্ষা না থাকতো তাহলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতাম না। এখন এই রেমেডিটা আপনারা সংমিশ্রণগুলো একটু কম বেশ করে নিজের টেস্টের জন্য অ্যাডজাস্ট করে নিতে পারেন। সংমিশ্রণগুলো কম বেশি হলে কোনো অসুবিধা নাই। যাদের সর্দি কাশি আছে তারা একটু হালকা গরম পানিতে খাবেন। এটা ঠান্ডা পানিতে পান করা যায়, দৈনিক একবার পান করবেন। তবে বর্তমান শীতকাল একটু হালকা গরম পানিতে পান করাটাই ভালো, আর একটু হালকা গরম পানিতে অ্যাকশন ভালো হয়। ট্রান্সফ্যাট যেমন হোটেলের ভাজা পোড়া, বেকারির খাদ্য একটু কম খাবার চেষ্টা করবেন। ঝালমরিচের গুঁড়ো একটু কম খাবার চেষ্টা করবেন। পেটে খিদে না লাগলে ঘন ঘন খাবেন না, দৈনিক তিনবার বেশি খাবেন না। যে দেহ, যে শরীর আপনাকে এত কিছু দেয় তার প্রতি সচেতন হন, যত্ন নিন। আমরা যদি প্রত্যেকে এখন থেকে সচেতন হই তাহলে ভবিষ্যতে ভালো থাকতে পারবো। সম্মানিত শ্রোতামণ্ডলী ও দর্শকবৃন্দ, আপনারা উপস্থিত আছেন এবং যারা পরে ভিডিও দেখবেন, সবার কাছে আমার একটা অনুরোধ, দেশে ও বিদেশে আপনারা যে যেখানে আছেন প্রত্যেকের ঘরে ঘরে এই ভিডিওটা পৌঁছে দিবেন, যাতে করে প্রত্যেকে সুস্থ আনন্দময় জীবন এবং দীর্ঘ লাভ করতে পারে। যদি এই ভিডিওতে আপনাদের সামান্যতম কোনো উপকার আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও কমেন্টস করুন, কারণ নতুন নতুন ভিডিও যাতে সহজে আপনাদের কাছে পৌঁছে দিতে পারে।
এবং কমেন্টস করুন। আপনার কমেন্টসের অনুযায়ী আপনাদের নতুন ভিডিও আমি উপহার দিব। আমার কথাবার্তায় কোনো ভুলভ্রান্তি হলে আমাকে ক্ষমা করবেন, আমাদের দোয়া করবেন। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।